কবি আর্যু তীর্থর কবিতা বিকর্ণ যাজ্ঞ শ্রেণীর খুলছে শাড়ি টানছে ধরে দায় ছিল যার ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উড়ু ইঙ্গিতে তার ধর্ষ কাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরা সিংহাসনে আর তো বউ বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাব তারাম সুখ বসে দ্রোণ কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলসগুনি দেখছে সবে বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্র নাই সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ লোক একশো ভাইয়ের একচোনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যত কৃহে কারেনা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্রুকেও স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলাটেও চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেষুর নেই রাজাও যখন নীরব থেকে দিয়ে যায় ঠিক তখনই সমস্ত যুগ আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভুটকে বল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে জাবনা যাবনা চেবাই অন্ধ এবং নিকরণ প্রার্থনা হোক আমরা যেন একবার হই বিকরণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকরণ নমস্কার